দেখো আজ বানাবো কাতলা মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। তাই এইভাবে আমি ঝিঙে আলুগুলোকে কেটে নিয়েছি আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর মাছগুলোকে তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, তোমাদের দেখালাম। এবার কড়াইয়ের তেলটা গরম হলে ভালো করে মাছগুলো ভেজে নেব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, মিডিয়াম টু লোতে রেখেছি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব। যেহেতু এটা একটু বড় সাইজের কাতলা মাছ, সেই জন্য একটু ভালো করে ভাজতে হবে। আর ঝিঙে আলু দিয়ে এই গরমের জন্যই পাতলা করে ঝোল করছি। আর মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে। এবার আমি মাছগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমার দেখো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এক এক করে মাছগুলোকে তুলে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লো করে দিয়েছি, যেহেতু খুব গরম হয়ে গেছে তেলটা। তো এক এক করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে আলাদা বাটিতে রেখে দিচ্ছি। তো তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা আমার নিউ চ্যানেলটিকে দেখছো তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আর অল্প সামান্য তেল দিয়েছিলাম, দিয়ে কালো জিরে দিয়েছি। দিয়ে এবার আলুগুলোকে, কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। তা আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ দেখো ভাজা হয়ে এসছে, প্রায় কিছুক্ষণ নাড়ানোর পরে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দেবো। তো কেটে রাখা ঝিঙেগুলোকে আমি এইরকম লম্বা করে কেটে নিয়েছি। তো ঝিঙের সমস্ত ঝিঙেগুলোকে আমি অ্যাড করে দিয়েছি আলুর মধ্যে। তো আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। ঝিঙে বেশি ভাজার দরকার নেই, যেহেতু ঝিঙে নরম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। তারপরে ঝিঙে কিন্তু অল্পতেই নরম হয়ে যায়, খেয়াল রাখতে হবে। তো এবার আমার হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আর যেহেতু জিরে তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমি এখনও নুন দিইনি, এবার আমি এর মধ্যে নুন অ্যাড করব। যেহেতু নুন আগে দিলে ঝিঙে একদম গলে যাবে, তার জন্যে আমি পরে ঝিঙেতে নুন অ্যাড করছি। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা আমি ঝোল রাখবো ততটা পরিমাণে জল আমি অ্যাড করব। তো আমি জল অ্যাড করে দিচ্ছি।
অল্পই ঝোল রেখেছি। এবার আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে বেশ কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ হতে দেব ঢাকনা চাপা দিয়ে। তো দেখো আমার ঝোলটা কতটুকুনি একটু নরম হয়ে এসেছে। এইবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি বেশ পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখো এবার আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো মাছগুলোকেও অ্যাড করে আবারও বেশ কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে মাছগুলোকে সেদ্ধ হতে দেব। তো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে দেখছো লিখতে কিন্তু ভুলো না। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ঢাকনা খুলে দেখছি, দেখো আমার মাছের ঝোল প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি মাছের ঝোলটিকে নামিয়ে নেব।